হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম, কারণ আমার কাছে এই মুহূর্তে কোনো অপশান নেই। কারণ আমি প্রায় অনেক দিন ধরেই খেয়াল করছিলাম যে আমি ইউটিউবে কোনো অডিও দিয়ে ভিডিও যদি পোস্ট করি শর্টসে, তো সেখানে না প্রত্যেকটা অডিও দেখছি ইংলিশে হয়ে যাচ্ছে। বাট আমি কিন্তু এরম কিছু করছি না যে যেখানে ইংলিশেও কথা হোক, কারণ আমরা বাংলায় থাকি, আমরা বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো সেই কারণেই। তোমরা সবাই জিনিকে এত ভালোবাসো, এত ভালোবাসা দাও, তোমরা অনেকেই আমায় কমেন্ট করে বলছো যে দিদি তুমি বাংলায় কথা বলো, তুমি কেন ইংলিশে কথা বলছো? দেখো, আমি ইংলিশে কোনো রকমভাবে কথা বলছি না, আর আমি ইংলিশে কথা বলাটা হয়তো পছন্দ করি না, এটা আমি বলবো, কারণ আমি মানে সেটাতে আমি কমফোর্টেবল নই। আমার বেশি ভালো লাগে বাংলা কথা বলতে, কারণ আমি অলরেডি বাংলাতেই থাকি আর বাংলা আমার মাতৃভাষা, তো বাংলা ভাষাটাকে আমি বেশি পছন্দ করি। এই ভাষায় তোমরা আমার আগের পুরনো ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে যে আমি কিন্তু সবসময় বাংলাতেই কথা বলি, আমি কিন্তু কখনো ইংলিশে ভিডিও করি না। কিন্তু কেন যে এই সমস্যাটা হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এরকম আমি অনেকেরই ভিডিও দেখছি, তাদেরও দেখছি এরকম মানে একটা সমস্যা হচ্ছে। তো আমি না এটা কোনোভাবে সলভ করতে পারছি না। তোমাদের যদি কোনো রকম অপশান জানা থাকে তোমরা প্লিজ আমায় একটু কমেন্ট করে জানিও যে আমি এর জন্য কী করব, কারণ আমারও বোঝার বাইরে। আমি যদি কোনো গান দিয়েও জিনির ভিডিও পোস্ট করি সেটাও একটা দেখছি <clears throat> পুরো ইংলিশে হয়ে যাচ্ছে, তেমনই পুরো মানে একটা অডিও দিয়ে কথা বললেও দেখছি সেটা পুরো ইংলিশে হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ কেউ যদি এই ব্যাপারটা নিয়ে একটু জেনে থাকো, আমায় একটু হেল্প করতে পারো, তাহলে খুব সুবিধা হয়। আর মানে কি বলবো এই বিষয়টা নিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে যে এত ভালো করে একটা ভিডিও বানানোর পরে সেই ভিডিওটা যদি এইভাবে একটা ব্যাপার হয়ে যায়, সেটা ভীষণ খারাপ লাগে। তোমরা প্লিজ এই বিষয়টা জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, এটা আমার রিকোয়েস্ট। তোমরা আমায় একটু মানে সাপোর্ট করো এই বিষয়টা নিয়ে, আমাকে জানাও যে এটা কী করতে হবে, কারণ আমি যেখানটায় থাকি বা আমার সেরম কোনো পরিচিতি নেই বা পরিজন নেই যে আমাকে এই ইউটিউব সম্বন্ধে কোনো রকম গাইড করবে। তো যা করেছি বা যা করছি সবটাই নিজের ওপরে, একার ওপরে, সেইভাবে কেউ সাপোর্ট করার নেই। তো তোমরা প্লিজ একটু আমাকে জানিও যে এই সমস্যাটা কী করে আমি সমাধান করব। আর তোমরা এইভাবেই জিনির ভিডিও দেখো। আমি অন্য সময় এবার ভাবছি যে যেহেতু শর্ট ভিডিওগুলো এরকম একটা সমস্যা হচ্ছে, তার মানে আমাকে এবার থেকে লং ভিডিও দিতে হবে। তো আমি চেষ্টা করব জিনির সাথে তোমাদের পার ডে ভিডিও দেওয়ার। তোমরা প্লিজ আমাদের সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আমার যে সমস্যাটা তোমাদেরকে বললাম সেটা একটু প্লিজ জানিও আর কি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের একটা ছোট্ট মেসেজ, তোমরা প্লিজ হেল্প করো, দেন আবার বড় ভিডিও দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।